গতকাল মাঝরাত পর্যন্ত নির্বাচন কমিটির বৈঠক চলেছে বলে সূত্র মারফত খবর, যেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কথা বলবো, আমাদের প্রতিনিধি দীপক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, এই দ্বিতীয় দফার প্রার্থী তালিকা কবে ঘোষণা হবে? কারণ আমরা জানি যে প্রথম দফায় অর্থাৎ 19শে এপ্রিল যে ভোট রয়েছে সেখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভোট রয়েছে, যার মধ্যে জলপাইগুড়িতে কে হবেন বিজেপি প্রার্থী তা এখনো পরিষ্কার নয়। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 27 তারিখ, হাতে মাত্র 3 দিন।
যে কারণেই গতকাল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং দলের রাজ্য শাখার সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী তারা দুজনেই উপস্থিত ছিলেন কালকের বৈঠকে। কালকে চূড়ান্ত করা হয়েছে যে সূত্রের খবর 23টি বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত তারা প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। প্রথম দফায় 42টি আসনের মধ্যে 20টি আসনের নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু আসানসোলে পবন সিংকে দাঁড় করানো হয়েছিল। পবন সিং পরে নাম প্রত্যাহার করে নেন, ফলে 19টি ঘোষণা করা হয়েছে বলা চলে। সেই সঙ্গে মোট 23টি নাম ঘোষণা করতে হবে। 23টি নামই চূড়ান্ত করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কেননা কয়েকটা আসন নিয়ে প্রবল জটিলতা ছিল, কাকে দাঁড় করানো হবে, কোন কেন্দ্রে দাঁড় করানো হবে, বিষয়গুলো নিয়ে প্রবল জটিলতা ছিল। সেই জটিলতাগুলো কাটিয়ে উঠতেই সময় লেগেছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তাতে দিলীপ ঘোষের সম্ভবত কেন্দ্র বদল হতে চলেছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ দলের অন্দরে। কি কারণে দিলীপ ঘোষের কেন্দ্র বদল করা হলো তা নিয়ে প্রবল জল্পনা কল্পনা শুরু হয়েছে যে দিলীপ ঘোষের কেন্দ্র যেটা মেদিনীপুর ছিল সেটার পাল্টে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তাকে দেওয়া হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। বসিরহাটে ভারতী ঘোষকে দেওয়া হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। কলকাতা দক্ষিণে দুটো নাম উঠে এসছে, রুদ্রনীল ঘোষ এবং বৈশাখী ডালমিয়া। অন্যদিকে তাপস রায় সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। কলকাতা উত্তরে তিনি লড়তে পারেন, তিনি সম্ভাব্য প্রার্থী। কৃষ্ণনগরের সম্ভাব্য প্রার্থী হিসেবে খুব তাৎপর্যপূর্ণভাবে যে নামটা সামনে আসছে তিনি হচ্ছেন অমৃতা রায়, অর্থাৎ কৃষ্ণনগর রাজপরিবারের সদস্য তিনি। অমৃতা রায়ের নাম শোনা যাচ্ছে। আরও একটি তাৎপর্যপূর্ণ ঘোষণা সম্ভবত হতে চলেছে। বীরভূমের সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম উঠে এসছে দেবাশিস ধর, যিনি আইপিএস অফিসার। অতি কয়েকদিন আগেই তিনি তার চাকরি থেকে তিনি ইস্তফা দিয়েছেন। দেবাশিস ধর, তাকে প্রার্থী করা হতে পারে বীরভূমে। অন্যদিকে বর্ধমান পূর্ব কেন্দ্রে দাঁড় করানো হতে পারে হরিণঘাটার এমএলএ অসীম সরকারকে, তার নাম ভাসছে সামনে। বারাসাতে বিধায়ক স্বপন মজুমদারকে প্রার্থী করা হতে পারে। অর্চনা মজুমদার, ডক্টর অর্চনা মজুমদারের নাম শোনা যাচ্ছে যে তাকে আরামবাগ কেন্দ্র থেকে দাঁড় করানো হতে পারে। অন্যদিকে দমদমে শীলভদ্র দত্তের নাম সামনে আসছে। জঙ্গিপুরে মাফিজা খাতুনের নাম সামনে আসছে। তমলুক কেন্দ্র থেকে লড়াই করতে পারেন বিচারকের পদ থেকে অব্যাহতি নিয়ে যিনি বিজেপিতে যোগদান করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি ওখান থেকে লড়াই করতে পারেন। দার্জিলিং কেন্দ্র নিয়ে প্রচুর জটিলতা ছিল, সেখানে রাজু বিস্তা দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু রাজু বিস্তাকে সম্ভবত মণিপুরে নিয়ে যাওয়া হচ্ছে, হর্ষবর্ধন শ্রীংলাকে সম্ভবত।
একেবারে একেবারে নাকি হর্ষবর্ধন শ্রীংলা, অর্থাৎ একাধিক জল্পনা কিন্তু রয়েছে। আজকে দ্বিতীয় দফার বিজেপি রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে, সেই সম্ভাবনা প্রবল। দীপক, ধন্যবাদ।